বসে আছে, তাদেরকে উৎখাত করতে হবে। সাত দিনের ভিতরে তারা যদি নিজ নিজভাবে উৎখাত না হয়, আমরা এখান থেকে আমাদের প্রোগ্রাম ডিক্লেয়ার দিয়ে তাদেরকে উৎখাতের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে রওনা দেব। তারা কিভাবে এখনো বসে আছে? আওয়ামী লীগের দোসররা এখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসে আছে, তারাই আগুন দিয়েছে। আপনারা যদি এটা প্রমাণ করতে না পারেন, তাহলে আপনারাই আপনারা প্রতি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন। এই সরকারকে দুর্বৃত্ত করার জন্য আওয়ামী লীগ এখন বিভিন্ন জায়গায় গুপ্ত হামলা চালাচ্ছে, সেটার নজির হিসাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তারা আগুন লাগিয়েছে। এ পর্যায়ে বক্তব্য রাখবে ঢাকা মহানগর দক্ষিণের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক সোহাগ আফ্রিদি।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের প্রোগ্রামে যারা সাংবাদিক বৃন্দ, সহযোদ্ধাবৃন্দ উপস্থিত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন আমাদের আজকের প্রোগ্রামের এজেন্ডা কি। আমরা ফ্যাসিস্টের শাসনামলে দেখেছিলাম যে বাংলাদেশ ব্যাংকে আগুন লেগেছিল। বাংলাদেশ ব্যাংকে আগুন লাগার পরে আমাদের ফ্যাসিস্ট হাসিনা বলেছিল যে এটা স্বাভাবিক ঘটনা, আগুন লাগতেই পারে। বঙ্গবাজারে আগুন লাগার পরে সেম বক্তব্য দেওয়া হয়েছিল যে আগুন স্বাভাবিক ঘটনা। আসলে কি আগুন স্বাভাবিক ঘটনা? আজকে সচিবালয়ে আগুন লাগলো, দুই পাশে আগুন লাগছে, মাঝখানে ফাঁকা। সচিবদের বাসভবনে আগুন লাগলো, তারপরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছেন স্বাভাবিক ঘটনা, আগুন স্বাভাবিক ঘটনা। আপনি কি ফ্যাসিস্টের অংশ হিসাবে আমার বক্তব্য দিয়েছেন? আমরা ছাত্র জনতা বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যারা ভাবতেছি, আমরা বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য যেই বিপ্লবের ডাক দিয়েছি, আমরা দেশকে স্বাধীন করেছি। আমরা আপনার কাছে জানতে চাই, আপনি কি ফ্যাসিস্টের দোসর হয়ে কাজ করছেন কিনা? আপনারা যদি ফ্যাসিস্ট কায়েম করতে চান, ফ্যাসিজম কায়েম করতে চান, ভারতের দালালি করতে চান, রয়ের সাথে হাত মিলিয়ে কাজ করতে চান, আমরা বাংলাদেশের আঠারো কোটি জনতা মিলে তা প্রতিহত করে দেবো ইনশাআল্লাহ। আমরা এত বছর এত বড় মাফিয়াতন্ত্র ফ্যাসিস্টকে আমরা হটাতে পেরেছি, আপনাদের মতো চুনোপুটিকে সরাতে আপনারা দুইবার ভাববো না ইনশাআল্লাহ। আমরা সবসময় তৈরি আছি। আপনারা যদি চান যে বাংলাদেশের মানুষ আপনাদেরকে সহযোগিতা থেকে বিরত থাকুক, আপনাদের পাশে না থাকুক, আপনারা যদি মনে করেন জনগণের ম্যান্ডেট ছাড়া, জনগণের কথা ছাড়া, জনগণের সহাবস্থান ছাড়া আপনারা যদি চান দেশ পরিচালনা করবে, কি করতে পারবে, তাহলে বাংলাদেশের মানুষ তা দেখে নিবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ লড়তে শিখে গেছে, বাংলাদেশের মানুষকে আর দাবায় রাখা যাবে না। বাংলাদেশের মানুষ ভালো মন্দ বুঝতে শিখে গেছে, বাংলাদেশের মানুষ ভারতের বিরোধিতা করতে শিখে গেছে, বাংলাদেশের মানুষ রক্ত ঢেলে দিতে শিখে গেছে। বাংলাদেশের মানুষকে আর থামাতে আসবেন না, বাংলাদেশ নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, বাংলাদেশকে নিয়ে কোনো প্রকার ষড়যন্ত্র চলবে না, চলবে না, চলবে না। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে বক্তব্য রাখবে মুজাহিদ ইব্রাহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আগে থেকেই বলে আসছিলাম, আওয়ামী লীগ দেশে যেই আমলাতন্ত্র কায়েম করেছিল সেই আমলাদেরকে অপসারণ করতে হবে, নয়তোবা একের পর এক ষড়যন্ত্র তারা করবে। আজকে তার বাস্তব উদাহরণ আপনারা দেখতে পারতেছেন। গুপ্ত হত্যা, বাংলাদেশের হৃৎপিণ্ড সচিবালয় আগুন, এগুলো সম্পূর্ণ আওয়ামী লীগের দোসর সরকারি আমলাদের মাধ্যমে হতেছে। আপনাদেরকে আগেও বলেছি, যারা উপদেষ্টা আছেন, যে আমলাদেরকে আপনাদের অপসারণ করতে হবে। আপনারা পুরোপুরি ব্যর্থ অপসারণ করতে। আপনারা যখন ব্যর্থ হয়েছেন, এবারে আমাদের ব্যবস্থা আমাদেরই করতে হবে। প্রত্যেকটা সরকারি দপ্তর থেকে এই সমস্ত আমলাদেরকে আমরা ঘাড় ধরে বের করব। প্রত্যেকটা আমলাদেরকে আমরাই শাস্তির মুখোমুখি করব। আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসছেন, আপনাদের কিসের এত ভয়? কার দাসত্ব আপনারা করতেছেন? কার দাসত্ব আপনারা করতেছেন আমরা জানতে চাই, জাতি জানতে চায়। এখনো সময় আছে, ষড়যন্ত্র কিন্তু তারা করতেছে। আজকে আমাদেরকেও হুমকি দেওয়া হয়, বড় নেতা হইছ নেতামি থাকবে না। পরশু দিনকে আমাকে হুমকি দেওয়া হয়েছে, কারণ আমরা ভারতের বিরুদ্ধে কথা বলি, গণ অধিকার পরিষদ ভারতের বিরুদ্ধে কথা বলে, ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলে, হাসিনার বিরুদ্ধে কথা বলছে তারেক ভাই, এই ফারুক ভাই সহ সকলে। কিন্তু আজকে আমাদেরকে হুমকি দিতেছে। আপনারা কি করতেছেন? আপনারা কি যদি না পারেন তাহলে জাতির কাছে ক্ষমা চেয়ে আপনারা পদত্যাগ করেন। আমরা কিন্তু আর বসে আপনাদের এই তামাশা দেখবো না। আমাদের ব্যবস্থা কিন্তু আমাদেরই করতে হবে। আপনারা যদি এই সরকারি দপ্তর থেকে আপনাদেরকে অপসারণ না করেন, আর একটা বিপ্লব কিন্তু আমরা দেখাবো। প্রত্যেকটাকে টেনে হস্তে পাচার উপরে লাথি মেরে এই দপ্তর থেকে আমরা নামিয়ে ফেলবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবে ঢাকা মহানগর উত্তরের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম রতন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত আমার সহযোদ্ধা সহকর্মী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কেন ঘন ঘন সেই প্রেসক্লাবের সামনে অবস্থান করি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। মাফিয়া সরকার এই দেশ থেকে বিদায় নিচ্ছে, কিন্তু মাফিয়া সরকারের যে আমলা আছে তারা কিন্তু বিদায় নেয়নি। তারা একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। বিভিন্ন রকম বিভিন্ন রকম ষড়যন্ত্রের মাধ্যমে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ বানানোর জন্য পায় তারা করছে। প্রিয় বন্ধুরা, গতকাল রাত্রে দেখছেন আমাদের সচিবালয়ে আগুন দেওয়া হচ্ছে। গতকাল বড়দিন ছিল, সেদিন সচিবালয় বন্ধ ছিল। রাত্রের বেলা কি করে আগুন লাগে সেটা আপনারা জানতে পারছেন, বুঝতে পারছেন। এনা ষড়যন্ত্রে কাজ করছে, ভারতের রয়ের কাজ করছে, ভারতের বিভিন্ন সংস্থা কাজ করছে। বাংলাদেশে যে সচিবালয়গুলো সচিব রয়ে গেছেন তারা কিন্তু এই পনেরো বছরের স্বৈরশাসক স্বৈরাচারের দূষর হয়ে কাজ করে যাচ্ছে। তারা একের পর এক আমাদের উপর অত্যাচার নির্যাতন করে যাচ্ছে। তারা একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ষড়যন্ত্রের সেই ষড়যন্ত্রের মোকাবিলা করার জন্য আমরা আবার রাজপথে দাঁড়িয়েছি। প্রিয় বন্ধুরা, আমরা সবাই সতর্ক থেকে সতর্ক থেকে সেই ষড়যন্ত্রকে মোকাবিলা করব। এই রয়ের দূষরগুলোকে মন্ত্রণালয় থেকে অতি দ্রুত বহিষ্কার করে তাদেরকে বিদায় করতে হবে, নয়তো একের পর এক ষড়যন্ত্র করে যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, গণ অধিকার পরিষদ জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবে যুব অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক সাকিব হাসান।
ধন্যবাদ। অলরেডি কিছু কথা বলে ফেলে মানে বলে ফেলেছি, কিছু অ্যাড করতে চাই। আপনারা মিডিয়ার ভাইরা তখনও ছিলেন না, আমি কিছু কথা বলে ফেলেছি।
যেটি এখন বলতে চাই যে বাংলাদেশ থেকে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটার একটা আঁচ আমরা তখনই করতে পেরেছিলাম যখন দেখেছিলাম যে স্বৈরাচার শেখ হাসিনাকে নিরাপদে বাংলাদেশ থেকে যেতে দেওয়া হয়েছিল। সেই যে শঙ্কাটা আমাদের তৈরি হয়েছিল সেই শঙ্কাটা ধীরে ধীরে ঘনীভূত হচ্ছে। শঙ্কার প্রথম ধাপটাই যদি বলি, ফ্যাসিবাদে যারা সহযোগী ছিল, ছাত্র জনতার বুকে যারা গুলি চালিয়েছিল, বাংলাদেশের দুই হাজার মানুষকে যারা হত্যা করেছে এবং প্রায় লক্ষাধিক মানুষকে আহত করেছে, সেই স্বৈরাচারের দোসরদের একশো দোসরকেও এখন পর্যন্ত আটক করেনি অন্তর্বর্তীকালীন সরকার। এই ব্যর্থতা শতভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন তিনি ছাত্র জনতাকে কোনোভাবেই হেল্প করেননি। তার একটা পদবি আছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম, সেই পদবীর জোরে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন। আর্মি পার্সন, তার কাছ থেকে আমরা ন্যায় বিচার প্রত্যাশা করেছি, তার কাছ থেকে আমরা বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা প্রত্যাশা করেছি। আপনারা দেখেছেন বিগত কয়েকদিনের মধ্যে ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা পালনকারী বেশ কয়েকজনকে নিহত করা হয়েছে, একজনকেও খুঁজে বের করতে পারেনি যে কারা এই হত্যাকাণ্ড চালিয়েছে। এই হত্যাকাণ্ড যারা চালিয়েছে তাদেরকে ধরার কোনো তৎপরতা নেই, গণহত্যা যারা করেছে তাদেরকে ধরার কোনো তৎপরতা নেই। দেখা যাচ্ছে তেলের মাথায় তেল, স্বরাষ্ট্র সচিবকে নিয়ে দেওয়া হয় দুদকের চেয়ারম্যান বানিয়ে। কি দরকার ছিল? স্বরাষ্ট্র সচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছিল, দুদকের চেয়ারম্যান আরেকজন বাংলাদেশের গুরুত্বপূর্ণ বা হচ্ছে ভালো কোনো ব্যক্তিকে দিতেন, এরকম দেখা হচ্ছে। যে ছাত্ররা, ছাত্রদের উপরে আমাদের একটা আস্থার জায়গা ছিল, সেই জায়গাগুলো কমে আসছে দিন দিন। ছাত্রদের ধরেন মন্ত্রণালয়ে তাদের ধুমধুম পাস, তারা হচ্ছে যখন মন চায় তখন যেতে পারে, তাদের বিরুদ্ধে আমাদের কাছে অভিযোগ আসে, তারাও বিভিন্ন অপকর্ম দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। আমরা বলতে চাই গতকালকে যে আগুনটা ঘটেছে, এই আগুনটা বাংলাদেশের স্বরাষ্ট্র দপ্তর বাংলাদেশের নিরাপত্তার জন্য অনেকটা বড় একটা হুমকি। এই নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ আর কতদিন থাকবে? একই সাথে বাংলাদেশের স্বৈরাচার যারা ছিল তাদের দোসরদেরকে চিহ্নিত করা, তাদের দুর্নীতিগুলোকে চিহ্নিত করার কার্যক্রম যখন শুরু হয়েছে তখন এই অগ্নিকাণ্ডটা ঘটেছে। এই অগ্নিকাণ্ডের পেছনে এই যে বাংলাদেশে বর্তমান যে সচিবালয়ের সচিবরা রয়েছে এবং হচ্ছে আমলারা রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু হাসিনার আমলেও একই রকম অবস্থানে ছিল, সুবিধাভোগী ছিল। আমরা এখন পর্যন্ত দেখিনি যে কোনো কর্মকর্তাকে কোনো আপনার হচ্ছে আমলাকে বহিষ্কার করা হয়েছে, কোন আমলাকে গ্রেফতার করা হয়েছে বা শাস্তির মুখোমুখি করা হয়েছে। সরকারি চাকরিতে একটা মজা আছে ভাই, মজাটা হলো আপনি সরকারি চাকরিতে একবার ঢুকলে আপনার আর কোনো যত অপরাধী করেন আপনার কিন্তু কোনো বহিষ্কার হবে না, আপনাকে চাকরিচ্যুত করা হবে না। আমরা বাংলাদেশে সরকারি চাকরি না শুধু যে কোনো চাকরিতে অন্যায়, অনিয়ম, দুর্নীতি যারা করবে তাদেরকে বহিষ্কার করার নীতিমালা অবিলম্বে আমরা চাই। আমরা এটাও বলতে চাই, অবিলম্বে সাত দিনের মধ্যে এই সচিবালয় থেকে ফ্যাসিবাদের দোসর আমলাদেরকে বহিষ্কার করতে হবে। এটা যদি না করা হয় আমরা আমাদের পরবর্তী কার্যক্রম রাজপথেই দেখাবো ইনশাল্লাহ।
সচিবালয়ে নিজস্ব ফায়ার ইউনিট থাকার পরও কেন ছয় ঘন্টা আগুন লেগেছিল, এটা প্রশ্ন। ছয় ঘন্টা কেন আগুন নিভাতে সময় লাগলো, এটা প্রশ্ন। সাংবাদিক ভাইরা এটা মাথায় রাখবেন, এখনো কিন্তু সচিবালয় আওয়ামী লীগ মুক্ত হয় নাই। নব্বই পার্সেন্ট আওয়ামী লীগ এখনো সচিবালয় রয়ে গেছে। এ পর্যায়ে বক্তব্য রাখবে গণ অধিকার পরিষদের সহ দপ্তর সমন্বয়ক মাওলানা আরিফ বিল্লাহ।
প্রিয় বন্ধুগণ, দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের মতো এত বড় একটি গণ অভ্যুত্থান হয়েছে, যে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে সচিবালয়ে কখনো অগ্নিসংযোগ হয়নি। আজকে স্বাধীন হলো, সেই দেশে আবার সেই দেশে আবার স্বাধীন বাংলাদেশে যখন দেশ চালাচ্ছে গণ অভ্যুত্থানের রক্তের বিনিময়ে অর্জিত একটি সরকার, সেই সময়ে সেন্সিটিভ জায়গা সচিবালয়ে আগুন লাগে কোন কারণে? বন্ধুগণ, জানতে হবে শুধুমাত্র টার্গেট করে কেন এই দুইটি জায়গায় আগুন লাগানো হলো, একটি ভবনের দুটি মাথায় কেন আগুন, বুঝতে হবে। আইসিটি উপদেষ্টা কে ছিল? সজীব ওয়াজেদ জয়। আপনারা জানেন সজীব ওয়াজেদ জয় দায়িত্বে ছিল পলক। আজকে যদি সেগুলো তথ্য পুড়ে ছাই করে দেওয়া হয়, সম্ভব হয়, তাহলে তাদের বিচার করা সম্ভব হবে না। আজকে কি বড় বড় নেতারা এখানে আগুন লাগাইছে? লাগায় নাই তো? যদি বড় বড় নেতারা আগুন লাগাইতো, কেচি গেটের মধ্যে তালা থাকে একটা, সেইখানে দুইটা কিভাবে আসলো?
পানির যে ব্যবস্থা ছিল সেগুলোর লাইন কে কাটছে? সিসি ক্যামেরার তারগুলো কে কাটছে? শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আগুন লাগছিল, সেই জায়গার প্লাস্টার খুলে পড়ে নাই, ইট খুলে পড়ে নাই, কিন্তু সচিবালয়ে যখন আগুন লাগলো ইট কিভাবে খুলে পড়লো? এখানে কিন্তু আছে, কারণ এখানে ইচ্ছাকৃতভাবে একটি মাস্টার প্ল্যানের পরিবর্তে এখানে আগুন লাগানো হয়েছে, কেমিক্যাল ইউজ করা হয়েছে। অনেক ভাই সায়েন্টিস্ট আছেন, সাংবাদিক ভাইয়েরা এইসব নিয়ে গবেষণা করেন, আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। সচিবালয়ে আগুন লাগানোর একমাত্র উদ্দেশ্য হলো হাসিনার বিচারকে স্থগিত করা, বিডিআর হত্যার বিচারকে স্থগিত করা এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যারা হামলা চালিয়েছিল ওই সকল খুনিদের সকল তথ্যকে মুছে ফেলার ষড়যন্ত্র। বন্ধুগণ, এটিকে হালকাভাবে নেওয়া যাবে না, কারণ আজকে যদি চব্বিশের গণ অভ্যুত্থানের হত্যার বিচার বন্ধ করা যায়, বিডিআর বিডিআর হত্যার বিচার বন্ধ করা যায় এবং হেফাজতে ইসলামের হত্যাকাণ্ডের বিচার বন্ধ করা যায়, তাহলে ভারতকে খুশি রাখা যাবে। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত যে প্রেসক্রিপশন হাসিনাকে দিয়েছিল সেটি বাস্তবায়ন করা সম্ভব হবে। আপনারা জানেন, গত দুই দিন আগে ভারতের শুভেন্দু বাবু বাংলাদেশের মানুষকে মশার মাছির সাথে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, কারণ তারা এখনো মনে করেন হাসিনাকে ক্ষমতায় রাখা সম্ভব। কারণ এখনো আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, বিভিন্ন মন্ত্রণালয়ে শেখ মুজিবুরের ছবি ঝুলানো আছে এবং ওয়েবসাইটগুলো ঘাটাঘাটি করলে খুঁজে পাবেন এখনো হাসিনাকে সরকার প্রধান বানানো করা আছে। এগুলো কেউ খোঁজ নেয় না। সংস্কার করে কোথায় জানেন? পলিথিন বন্ধ করতে হবে আর গাড়ির হর্ন। আমি বলছি, রেজওয়ানা রফিককে ফাজলামি করবেন না। ফাজলামির জন্য এতগুলো মানুষের রক্তের বিনিময়ে আপনাদেরকে সরকারে বসানো হয় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, ভালো হয়ে যান, হাসিনার পরিণতি হবে, হাসিনার পরিণতি হবে আপনার। সুষ্ঠুভাবে যদি দেশ পরিচালনা না করতে পারেন আমাকে দিয়ে দেন, আমি চালাবো। যদি না পারেন আমাকে দেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানোর মতো যোগ্যতা রাখি। গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে না, এরা এক একটা অপদার্থের মতো হয়ে গেছে। আমরা যখন প্রোগ্রাম করতে আসি চল্লিশটা পঞ্চাশটা কল আসে, ভাই এগুলো করবেন না। আর তোমরা আঙুল চষো, সচিবালয়ে আগুন লাগে, এটা আমাদের ব্যাক ট্যাক্সের পয়সায় তোমাদের বেতন হয়, তোমরা জনগণের সেবক, মালিক নয়। আমি স্পষ্ট করছি, আবারও স্পষ্ট করছি, গতকালকে আপনারা দেখতে পেরেছেন একজন পুলিশ সদস্য কিভাবে কিভাবে সাংবাদিকদের উপরে ক্ষিপ্ত হয়ে গেছিল। আমি বাধ্য হয়েছি সেই পুলিশ সদস্য এবং সাংবাদিক ভাইদেরকে ঠান্ডা করতে, তাদের মধ্যে সমঝোতা করতে। আমি বুঝি এখনো এদেশের অনেক জায়গায় রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ ঘাপটি মেরে বসে আছে। তারা শুধুমাত্র তাদের মুখোশ পরিবর্তন করেছে, তাদের পূর্বের চরিত্র পরিবর্তন করে নাই, শুধু উপরে যে মাস্কটা লাগিয়েছে সেটি পরিবর্তন করেছে। তাই বলছি, এই ধরনের ঘটনা আমাদেরকে ইশারা ইঙ্গিতপূর্ণ, কারণ আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে সামনে এর থেকেও আরো হয়তো বেশি কিছু হতে পারে। আমার এই কথাগুলো হয়তো কারো গায়ে কাটা দিতে পারে, বাস্তব এবং সত্য কথা। যদি প্রত্যেকটা জায়গা থেকে আওয়ামী লীগকে ঘাড় ধরে না বের করা যায়, এদেশ কোনোদিন স্বাধীনতা রক্ষা করতে পারবে না। সচিবালয়ের দারোয়ান থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত প্রত্যেকে এখান থেকে ওএসডি করতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং যারা ষড়যন্ত্র করেছে প্রত্যেককেই আইনের কাঠগড়ায় আনতে হবে। এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবকে বলছি, আপনি যদি আইন প্রয়োগ না করতে পারেন ছেড়ে দিলেই হয়। আইন প্রয়োগ করতে হবে। আইন প্রয়োগ করার জন্য আপনাকে বসানো হয়েছে, অন্য কোনো কারণে আপনাকে বসানো হয় নাই। ধন্যবাদ।